প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব স্ত্রী সন্তান প্রসবের পর কতদিন পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া যাবে না, স্ত্রীর সাথে সহবাস করা যাবে না। এমন একটি প্রশ্ন শায়েখ আহমাদুল্লাহ দামাত বারাকাতুহুমকে করা হয়েছিল। তিনি যেই উত্তরটা দিয়েছিলেন হুবহু সেই উত্তরটাই আমি একটু ব্যাখ্যা করে উল্লেখ করব ইনশাআল্লাহ। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর, এক মাস হলো আমার সন্তান হয়েছে, এখন আমার স্ত্রী সম্পূর্ণ পবিত্র। আমি আমার স্ত্রীর কাছে যেতে চাইলে আমার স্ত্রী আমাকে বাধা দিয়ে বলে, চল্লিশ দিন হওয়ার পূর্বে তুমি আমার কাছে আসতে পারবে না। আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন? এখন তো তুমি সুস্থ আছো, আমি তোমার কাছে আসতে পারবো না কেন? সে বলল, এটা নাকি শরীয়তের নিয়ম, চল্লিশ দিন পর্যন্ত স্ত্রীর কাছে আসা যাবে না। শেখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহুম যে উত্তরটা দিয়েছিলেন সেটাকে আমি একটু সাজিয়ে সুন্দর করে বলছি। সন্তান প্রসবের পর স্ত্রীর যে রক্তক্ষরণ হয় এটাকে শরীয়তের পরিভাষায় নেফাস বলা হয়। আর নেফাসের সর্বোচ্চ সময়সীমা হল চল্লিশ দিন। অর্থাৎ যদি কোনো নারী চল্লিশ দিন হওয়ার পূর্বেই সুস্থ হয়ে যায়, অর্থাৎ তার রক্তক্ষরণ একেবারে বন্ধ হয়ে যায়, যেমন কোনো নারী বিশ দিন হওয়ার পর অথবা পঁচিশ দিন হওয়ার পর অথবা ত্রিশ দিন হওয়ার পর সম্পূর্ণ সুস্থ হয়ে গেল, এর মানে হলো একেবারে রক্তক্ষরণ না হওয়া। যদি সামান্য সামান্য মাঝে মধ্যে রক্তক্ষরণ হয় তাহলে এটাও নেফাস হিসেবে গণ্য হবে। এক কথায় চল্লিশ দিন হওয়ার পূর্বেই যদি কোনো স্ত্রী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায় তাহলে স্ত্রী গোসল করার পর সেই স্ত্রীর সাথে সহবাস করতে শরীয়তের পক্ষ থেকে কোনো বাধা নেই, বরং এমতাবস্থায় সহবাস করা সম্পূর্ণ হালাল। তাই এমতাবস্থায় যদি স্ত্রী স্বামীকে সহবাস করতে বাধা দেয় তাহলে স্ত্রী গুনাহগার হবে। আর যদি কোনো নারীর চল্লিশ দিন হওয়ার পরও রক্তক্ষরণ বন্ধ না হয়, ওই নারীর জন্য চল্লিশ দিন পর্যন্ত নেফাস হিসেবে গণ্য হবে। এমন নারীর ক্ষেত্রে চল্লিশ দিন পর্যন্ত স্ত্রীর সাথে সহবাস করা যাবে না। চল্লিশ দিন পর যে রক্তক্ষরণ হবে এটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় ইস্তেহাজা, অর্থাৎ এটা একটি রোগ।
এর জন্য অবশ্যই বিজ্ঞ ডাক্তারের দ্বারস্থ হতে হবে এবং চিকিৎসা গ্রহণ করবে। আর এমত অবস্থায় চল্লিশ দিন পর সহবাস করতে শরীয়তের কোনো বাধা নেই। আরেকটা কথা এখানে বলে রাখা উচিত, সন্তান প্রসবের পরপরই যে নেফাস চলাকালীনও স্ত্রীর সাথে থাকা, খাওয়া দাওয়া এগুলি শরীয়ত সম্মত এবং সম্পূর্ণ হালাল, শুধু সহবাস করা হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।